কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো চলো তোমাদের দেখাবো বলেছিলাম একসাথে তিনটে ব্লাউজ কাটিং করেছি আর সেলাই করে দেখাবো, কিন্তু আর হচ্ছেই না। এই যে কাজগুলো নিয়েছি এর মাঝে যে কত কাজ করেছি তার ঠিক নেই। কাটিং করে রাখছি আর আর্জেন্ট আর্জেন্ট কাজ চলে আসছে, বিয়ে বাড়ির কাজই শেষই হচ্ছে না। একটা করে দিয়ে যাচ্ছি, একটা করে করে দিচ্ছি, আবার দিয়ে যাচ্ছি, এবার উপায়ও নেই, করে দিতেই হবে। তো চলো এখানে যে ব্লাউজের পিসটা দেখলে, এটা আমি কিন্তু 4 টেকিন করে কাটিং করে নিয়েছি। তো 4 টেকিন ব্লাউজ কিন্তু অলরেডি বোধহয় ভিডিও আমার দেওয়া আছে, নাহলে লাইভে কিন্তু পুরো মানে দেওয়া আছে, তো সেটা তোমরা দেখে নেবে। আর তো দেখো এখানে আমি তোমাদের পুরো সেলাই করে দেখাবো, একদম পুরো সেলাই করে কিভাবে আমরা বক্রম ছাড়া বা কোনো পটি ছাড়া আমরা পুরো ব্লাউজটা করব, একদমই পারফেক্টভাবে কিভাবে ফিটিংস দেবে সমস্তটাই কিন্তু ভিডিওর মাধ্যমে দিয়েছি। তো চলো এখানে দেখো টেকিংগুলো কিন্তু দেওয়া হয়ে আছে, দেখতেই পাচ্ছ পুরো করে নিয়েছি। তো এবার দেখো প্রথমে লাইলিনটা রেখেছি, তারপরে দেখো আমাদের যে মেন কাপড়টা সেটাকে উল্টো করে রেখেছি। এবার কি করব, এখানে হাফ ইঞ্চি ধরে সেলাই করে দেবো। কিছু কিছু কাপড়ে আমরা কিন্তু এই যে উল্টে দিয়ে যেটা আমরা করি পটি ছাড়া, তো সেটা কিন্তু করতে পারি, ঠিক আছে, কিছু কিছু কাপড়ের ক্ষেত্রে। আবার কিছু কিছু কাপড় থাকে এমনই প্রচুর পরিমাণে সুতো বেরোয়, সেগুলোতে কিন্তু এরকম করবো না, চেষ্টা করবে পটি দেওয়ার। তো এটা একটু মোটা টাইপের কাপড় ছিল তাই আমি করলাম। তো দেখো এখানে প্রথমে ডবল সেলাই করে নিলাম, তারপরে সেটাকে আমরা ছোট ছোট কাট দিয়ে দিলাম। এবার ওপর থেকে দেখো এটাকে মার্জিনটাকে আমাদের যে লাইলিন আছে সেই দিকে দিয়ে তারপরে ওপর থেকে আমরা চাপ সেলাই দেব, ঠিক আছে। তো তোমরা কিন্তু ব্লাউজ শিখতে পারো, একদম পারফেক্ট ব্লাউজ, বিভিন্ন প্যাটার্নের ব্লাউজ কিন্তু শিখতে পারো। তোমাদের কিন্তু ক্লাস শুরু হচ্ছে আমার অনলাইন যে ব্যাচটা, সেটা কিন্তু শুধুমাত্র ব্লাউজের ওপরে যেটা হচ্ছে সেটা ফেব্রুয়ারির 20 তারিখ থেকে কিন্তু শুরু হচ্ছে। তোমরা চাইলে কিন্তু এই ক্লাসে জয়েন হতে পারো, হাতে আর সময় বেশি নেই। চাইলে তোমরা ফোন নাম্বার দেখো স্ক্রিনে যাচ্ছে, সেই নাম্বারে ফোন করে সমস্ত ডিটেলস জেনে নিজের নামটা কিন্তু এন্ট্রি করতে পারো। ওখানে অনেক কিছু শেখানো হবে। চলো ভিডিওর সাথে তোমরা অনেক কিছু জানতেও পারবে। তো চলো দেখো এখানে আমাদের যে টেকিংগুলো মার্ক করা আছে সেগুলোকে দেখো আমরা নিচ থেকে ধরে আগে ওপর দিকে যাব, তারপরে টার্ন করে আবার ওপর থেকে নিচে আসবো, তাহলে আমাদের ডবল সেলাই হয়ে যাবে। সবসময় চেষ্টা করবে, আমি এক এক সময় এক এক রকমভাবে করি, কিন্তু তোমরা সবসময় চেষ্টা করবে কি টেকিং যখন দেবো তখন একদম নিচ থেকে ওপরের দিকে যাব, তাহলে দেখো এইভাবে ঘুরিয়ে চলে আসবো না, তাহলে আমাদের এই কাজের ফিনিশিংগুলো খুব ভালো আসবে। তো 4 টেকিন ব্লাউজ কিন্তু খুব সুন্দরভাবে ফিটিংস আছে, তোমরা করবে, অবশ্যই ট্রাই করবে। আমি কিন্তু ডিটেলসে দেখিয়েছি একটা লাইভ ক্লাসে, পুরো লাইভে আমি কাটিং স্টিচিং মানে কাটিং করে দেখিয়েছি এবং সেলাই করেও দেখিয়েছি। তো আবারও আজকে আমি তোমাদের আরও ক্লিনভাবে সেলাই করে দেখাচ্ছি। তোমরা যদি বুঝতে না পারো তো অবশ্যই আমাকে জানাবে, আমি আবারও চেষ্টা করব তোমাদের কাটিং দেখাতে, ঠিক আছে। তো এখানে চলো সেলাই দেখে নিই। তো এইভাবে দেখো চারটা টেকিনের মার্ক করেছি, সেরকমভাবে চারটা টেকিন ধরেই কিন্তু আমরা সেলাই করব।
আর হ্যাঁ, কোর্সটা তোমার থাকছে 2 মাসের আর ফিস থাকছে 1000 টাকা। 1000 টাকায় তোমরা কিন্তু অনেক কিছু শিখতে পারবে ব্লাউজের একদম মানে বিভিন্ন প্যাটার্নে, যেমন বললাম Bombay cut, princess cut, Madhubala, one tuck in, four tuck in, sleeve design, back design, pad কীভাবে লাগবে, সমস্ত ডিটেলস কিন্তু ব্লাউজের সমস্ত কিছুই থাকবে। তাই তোমরা ক্লাসটা কিন্তু জয়েন করতে পারো। তো চলো এখানে দেখো আমাদের যে এক্সট্রা একটু সামান্য বেশি হয়ে গেছিলো, তো ওই আরমোলের জায়গাটা আমরা কাট করে দিলাম। ওখানে আমরা কিন্তু এক্সট্রা কাপড়ই রেখেছিলাম যখন আমরা ড্রয়িং করি। তো দেখো এক সাইড যেমনটা আমরা সেলাই করলাম ঠিক সেম একই রকমভাবে আর এক পার্টও সেলাই করে নিতে হবে। তো দুই পার্ট সেলাই করে নিয়েছি। এবার চলো আমরা কিভাবে পটি লাগাবো। আমাদের বাঁ হাতের যেই পার্টটা ব্লাউজের, দেখবে মেশিনে বসে তোমাদের বাঁ হাতের যেদিকে পার্টটা থাকবে সেই পার্টটাতে আমরা কি করব, লাইলিনে মানে যেদিকে আমাদের হুক হবে সেখানে কিন্তু আমরা লাইলিনের পটি লাগাবো। লাইলিনের পটি চওড়া নিয়েছি এখানে আমি 2 ইঞ্চি, সেটাকে আগে ডবল ফোল্ড করে নিয়েছি, তারপরে আমরা হাফ ইঞ্চি ধরে সেলাই করলাম। তারপরে দেখো এটাকে উল্টো দিকে উল্টে নিয়ে তারপরে এর ওপর থেকে সেলাই দিয়ে নেব। এইভাবে করবে, কাজের ফিনিশিং কিন্তু তোমাদের খুব ভালো আসবে। আমি তোমাদের গ্যারেন্টি দিয়ে বলছি কাজের ফিনিশিং অবশ্যই সুন্দর আসবে তোমরা যদি এইভাবে করো। আমি চেষ্টা করি তোমাদের একদম ক্লিনভাবে দেখাতে। তো দেখো এক সাইড হয়ে গেছে পুরো আমাদের দেখো পটি লাগানো হয়ে গেল, তাহলে আমাদের গলাটারও কিন্তু পটি কাম হয়ে গেছে। এবার দেখো আমাদের যে ঘাটি হবে মানে যে হুকের ঘর হবে সেখানে কিন্তু আমরা লাইলিনে দেবো, সাথে কিন্তু মেন কাপড়টা দেবো। তো আমাদের যে পিঠের যে রাউন্ড করে আমরা কেটেছিলাম সেই কাপড়টা আমার বেঁচে গেছে, তো সেখান থেকে কিন্তু আমি এটা করব। তো দেখো আমরা কি করলাম, ওপরে আগে ভেতর দিকে আমাদের যে মেন কাপড় সেটা রেখেছি, তার উপরে লাইলিনটা রেখেছি, আর আমাদের যে ব্লাউজের পার্টটা সেটা কিন্তু উল্টো করে রেখেছি। তো উল্টো দিক থেকে আগে আমরা সেলাই করে নেব, তারপরে আমরা সোজা দিকে এটাকে উল্টাবো। তো এটা তোমরা ডবল করেও পটিটা সেলাই করতে পারতে, তো এখানে আমি ডবল করে করিনি, সব রকমভাবে তোমাদের দেখানোর চেষ্টা করি। এবার দেখো প্রথমে আগে কিছুটা অংশ আমরা ভাঁজ করে নিলাম, তারপরে আমাদের যে সেলাই মার্জিনটা সেটাকে ঢেকে দিয়ে তারপরে আমরা এর ওপরে চাপ সেলাই দিয়ে দেবো। এইভাবে করবে, দেখবে এইভাবে পটি লাগালে কিন্তু ফিনিশিংটা খুবই ভালোভাবে আসে। তো দেখো আমরা এইভাবে লাগিয়ে নিলাম। আবার কি করব, ওপর থেকে আরও হাফ ইঞ্চি দূরে গিয়ে একটা সেলাই দিয়ে নিচের দিকে নেমে আসবো। তো দেখো আমাদের কিন্তু হয়ে গেছে। তো দুটো পার্টই কিন্তু আমাদের সামনে পুরোপুরি রেডি। তো নিশ্চয়ই তোমাদের এই ব্লাউজ যদি খুব ভালো মতো দেখো তাহলে তোমরা খুব ভালো মতো কিন্তু শিখে যেতে পারবে। এবার চলো আমাদের যে ব্যাক পার্টটা আছে সেটা করব। তো দেখো প্রথমে আমাদের যে মেন কাপড়টা সেটা কিন্তু সোজা করে রেখেছি, তার উপরে দেখো লাইনিংটাকে আমরা দিয়ে নিচ্ছি। তো হাফ ইঞ্চি ধরে যদি সেলাই করতে না পারো তাহলে কি করবে, প্রথমে আগে হাফ ইঞ্চি করে একটা মার্ক করে নিতে পারো। তো আমি তো মার্ক করি না, তোমরা অবশ্যই যারা নতুন শিখছো বা নতুন সেলাই করছো তারা অবশ্যই আগে মার্ক করে নেবে, তাহলে তোমাদের সেলাইটা একদম পারফেক্ট হবে। তো এইভাবে দেখো আমরা প্রথমে আগে হাফ ইঞ্চি ধরে পুরোটাকে সেলাই করব। আর অবশ্যই যখনই আমরা লাইলিন মানে কোনো পেপার পেস্টিং না ইউজ করছি বা কোনো পটি না ইউজ করছি, অবশ্যই ডবল সেলাই দেবে। দেখবে ডবল সেলাই দিলে খুব ভালো মানে ফিটিংস আসে, কোনো প্রবলেম হয় না সেলাই ফেসে যাওয়ার ইয়ে থাকে না। তো ছোটো ছোটো আমরা কাট দিয়ে দিলাম, তার উপর থেকে দেখো মার্জিনটাকে আমাদের যেই লাইলিন আছে সেই দিকে দিয়ে আমরা উপর থেকে একটা চাপ সেলাই দিয়ে নেবো। এইভাবে করবে, দেখবে ব্লাউজের ফিনিশিংটা খুবই ভালো আসবে, খুব পারফেক্ট আসবে। তো দেখো আমরা এইভাবে চাপ সেলাইটা পুরোটাই দিয়ে নিলাম। এবার এটাকে উল্টে নেব। উল্টে নিলে দেখো আমাদের ব্লাউজটা কতটা সুন্দরভাবে হয়ে গেছে। অবশ্যই এটা আয়রন করে নেবে। দেখো তো দেখো দেখতেই পাচ্ছ কতটা সুন্দরভাবে ফিনিশিংয়ের সঙ্গে এসেছে। এবার আমরা দুই দিক থেকে আমরা কিন্তু টেকিন, যেটা টেকিনের জন্য মার্ক করেছিলাম সেটা আমরা টেকিনটা দিয়ে নেবো দুই পাশে একই রকমভাবে। ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। ভালো লাগলে বন্ধুরা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই কিন্তু অল করে দিও, যাতে আমার ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যায়। তো চলো এখানে তো আমরা সমস্ত কিছু ওভারলক করেই দিয়েছি, মানে পুরো আন্ডারগ্রাউন্ড করে দিয়েছি। তো এবার আমরা শোল্ডারটাকেও আন্ডারগ্রাউন্ড করবো। তো দেখো পিছনের পার্টটাকে আমরা দেখো আমাদের যে লাইলিনটা আছে বা আমাদের যে লাইলিনটা আছে সেটাকে দেখো খুলে রাখলাম। এবার দেখো আমরা কি করলাম, লাইলিনের দিকে লাইলিন মানে লাইলিনটাকে ওপরের দিকে রাখলাম। এবার সামনের পার্টটাকে নিয়ে এসে দেখো দুটো কিন্তু সোজা দিক মানে ব্লাউজের যে পিসটা সেটা কিন্তু আমরা ভেতর দিকে রেখেছি, লাইলিনটা উপরে রেখেছি। এরপরে দেখো যেটা আমাদের পিছন দিকের যে লাইলিনের পার্টটা সেটাকে আমরা কি করছি, ওপর দিকে টার্ন করে নিয়ে তার ওপর থেকে একটা সেলাই দিয়ে নেব। এভাবে করবে তো আমাদের শোল্ডারটা পুরোটা আন্ডারগ্রাউন্ড হয়ে যাবে। আমার হাতের দিকে খেয়াল করো আমি কি করছি, সেরমভাবে করো, একবার ছাড়া দুবার তিনবার মানে বারবার ভিডিওটা দেখো, তাহলে কিন্তু তোমরা শিখে যেতে পারবে খুব ভালো মতো। এইভাবে কাজের ফিনিশিং কিন্তু খুবই ভালো আছে। তো দেখো এটা আমাদের পুরো ওভারলক কিন্তু হয়ে গেছে, কোনো রকম সেলাই মার্জিন কিন্তু আমাদের দেখা যাচ্ছে না। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর ফিনিশিংয়ের সঙ্গে এসছে। তো এইভাবে তোমরা অবশ্যই করে নেবে। তো আমি যে আরেকটা সাইড আছে সেই সাইডটাও আমরা কিন্তু একই রকমভাবে করে নিচ্ছি। তো দেখো এইভাবে প্রথমে আমরা এইভাবে একই রকমভাবে করে নিই, তারপর সেলাই দিয়ে নিলাম, খুলে নিলাম। এবার চলো হাতা কাটিংটা তোমাদের দেখালাম না, হাতা কাটিং অনেকবার দেখিয়েছি, অনেক ভিডিওতে আছে। তো একটা ভিডিওতে সমস্ত কিছু দেখা সম্ভব নয়, তো কাটিং করে নিয়েছি। তো চলো এবার আমরা সেলাই করব। তো সেলাই করছি, তো প্রথমে দেখো লাইলিনটাকে রেখেছি না, প্রথমে আমরা দেখো মেন কাপড়টাকে রাখলাম, তার ওপর থেকে লাইলিনটাকে দিলাম। এবার লাইলিনটাকে দিয়ে আমরা ওপর থেকে একটা করে হাফ ইঞ্চি ধরে সেলাই করে নেব। সেলাই করে নিয়েই আমরা উল্টে নেব। এটা মানে কোনো জায়গায় কিন্তু আমরা পটি লাগাচ্ছি না, শুধুমাত্র আমরা কোমরেই কোমর পটি লাগাবো, তাছাড়া কিন্তু কোনোটাতে কিন্তু পটি লাগাচ্ছি না। দেখো হাতেও আমরা কোনো রকম পটি লাগাবো না। তো এখানে দেখো একটা পার্ট যেমনটা সেলাই করলাম ঠিক সেরকমভাবে আরেকটা পার্টও একসাথে সেলাই করে নিচ্ছি। আশা করছি তোমরা ভিডিওগুলো দেখে অনেক উপকৃত হচ্ছ। অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, তোমাদের কমেন্টের আশায় আমি বসে থাকি। রিপ্লাই না করতে পারলেও প্রতিটা কমেন্ট কিন্তু আমি তোমাদের পড়ি। তো আশা করছি তোমাদের কমেন্টে রিপ্লাই করার চেষ্টা করব। আর ক্লাসটা জয়েন করতে কিন্তু দেখো স্ক্রিনে নাম্বার দিয়েছে, সেই নাম্বারে ফোন করে কিন্তু ক্লাসটা জয়েন করতে পারো। আর হ্যাঁ, অনেকেই বলছো দিদিভাই পুরোপুরি ক্লাসটা আবার কবে আসবে? অবশ্যই আসবে, আবার হয়তো মার্চ থেকে তোমাদের পুরো যে ক্লাসটা একদম ফুল কোর্স সেটা কিন্তু আসবে।
তো দেখো আমাদের কিন্তু হাতা তৈরি হয়ে গেছে এবং হাতাটা আমি লাগিয়েও নিয়েছি। এবার আমি তোমাদের দেখাবো মেনলি ফিটিংস। তো প্রথমে আমরা দেখো সোজা দিকে করে পুরো বরাবর ধরে আমরা সেলাই করে দিয়েছি। এখানে দেখো আমাদের যেটা প্রবলেম হয় কি, আমাদের হাতা লাগাতে গিয়ে দেখি আমাদের কম বেশি হয়ে যায় হাতার যে মিডিল একদম ধরে। তো এখানে আমি কিভাবে করছি দেখো, এখানে আমি কম বেশি করে রেখেছি তোমাদেরকে দেখানোর জন্য। তো আমরা কি করি, প্রথমে আমরা আর্মহোলের জায়গাটা কিন্তু আমরা ম্যাচ করি না, করি একদম ডাইরেক্ট কোমরের সাথে আমরা হাতাটাকে ধরে মোহরির দিকটা ধরে ম্যাচ করি, কিন্তু আমাদের আর্মহোলটা কিন্তু অবশ্যই ম্যাচ করতে হবে। এখানে দেখতে পেলে আমার কিন্তু হাফ ইঞ্চ বা 2 সুত মতন কম ছোট বড় হয়ে আছে, সেটাকে দেখো যেদিকে আমাদের কম হয়ে আছে না সেদিকটা ধরে দেখো সেলাই করে নেব। একটু সেলাই করে নিলেই দেখো ওই জিনিসটা কিন্তু আমাদের একদম ম্যাচ হয়ে যাবে। তো এইভাবে করবে, দেখবে তোমাদের কিন্তু এই যে প্রবলেমটা সেটা কিন্তু আর থাকবে না। তো দেখো এইভাবে সেলাই করার পরে এবার যখন আমি উল্টাবো তখন দেখবে আমাদের কিন্তু দুটোই কিন্তু একদম পারফেক্ট চলে আসবে। আমরা সবসময় চেষ্টা করব হাতের মোহরি থেকে আর্মহোলের যে শেপটা সেই পর্যন্ত আমাদের যেন ঠিকঠাক থাকে। হাতের মোহরির সাথে কোমরকে টেনে ধরে সেলাই করবে না, তাহলে তোমাদের এই জায়গাটা তোমরা অতটা খেয়াল করো না। তো দেখো এবার দুটো কিন্তু একদম পারফেক্ট এসেছে। এবার আমরা কি করব, দুটোকে ধরে এভাবে একদম ধরে সেলাই করে দেবো। এক্সট্রা যে কাপড় আছে এগুলো আমরা কেটে বাদ দিয়ে দেবো। তো এখানে ক্লিন করে নেব। দেখো ওদিকটা ক্লিন করার পরে আমাদের তো ব্লাউজ কমপ্লিট হয়ে গেছে। এবার ছোট ছোট যত টুকরো ছিল লাইনিংয়ে সেগুলো জয়েন করে নিয়েছি। লম্বা করে একটা আমরা পটি কেটে নিয়েছি। এবার এটাকে আমরা ডবল ভাঁজ করে নিয়েছি। পটির চওড়া 4 ইঞ্চি মতো রাখবে। এবার দেখো আমরা কি করব, এইভাবে দেখো এক সাইড থেকে আমরা পটি লাগাতে শুরু করব। প্রথমে পটিটাকে দেখো ভেতর দিকে হাফ ইঞ্চি ভরে দিয়ে তারপরে কিন্তু আমি এটাকে সেলাই করছি। আর এখানে যে টেকিংটা দিয়েছি আমাদের মেন টেকিংটা কোমরের, সেই টেকিংটা কিন্তু এভাবে কর্নার করে উল্টে নেবে, টেকিংটা কিন্তু ধরে সেলাই করবে না পটিতে। তো এইভাবে পুরোটাকে আমরা আগে সেলাই করে নেব হাফ ইঞ্চি ধরে পুরোটাই। তারপরে আমরা চাপ সেলাই দেব, তারপরে ফিটিংস দেবো। ফিটিংসটা কীভাবে দিচ্ছি সেটাই চলো তোমাদের দেখাবো। আমি চেষ্টা করি তোমাদের ভিডিওর মাধ্যমে সমস্ত কিছু ক্লিয়ার করা, যাতে তোমরা সবাই সেলাই শিখতে পারো। তো এবার দেখো আমি পটিটা লাগিয়ে নিয়েছি। এবার উল্টো করে ভাঁজ করে নিয়েছি। ভাঁজ করার পরে দেখো একদম আর্মহোলের নিচ থেকে আমরা ধরবো ফিতেটাকে, এক সাইড থেকে আমি ধরবো। এখানে আমার 39 ইঞ্চি ছিল ছাতি, তো সেটাকে আমরা মার্ক করে নিলাম 19.5 ইঞ্চি। তারপরে এক্সট্রা যতটুকু থাকলো সেটাকে আমরা দুই ভাগ করে নিলাম দুই সাইডে। তো আমার 2 ইঞ্চি 2 সুত করে দুই সাইডে থাকলো। আর এই সাইডেও দেখো আমার যে কোমর ছিল 32, তো 16 ইঞ্চি নিলাম, আর এক্সট্রা 2 ইঞ্চি ছিল, 4 ইঞ্চি ছিল, তো দুই সাইডে আমরা 2 ইঞ্চি 2 ইঞ্চি করে দিয়ে দেবো, তাহলে কিন্তু এটা আমাদের হয়ে যাবে। আমাকে কাস্টমার বলেছে ভেতরে যেন অনেকটাই কাপড় থাকে, তার জন্য কিন্তু এতটা করে কাপড় রেখেছি। তোমরা চাইলে এতটা কাপড় না রাখতে পারো, 1.5 ইঞ্চি বা 1 ইঞ্চি রেখে তোমরা বাকিটা কেটে দিতে পারো। তো এখানে দেখো আমরা কি করলাম, এখানে আমাদের মোহরির মাপ আছে সেটাকেও হাফ করে নিলাম। তো ব্লাউজটা আমার কমপ্লিট। এখানে শুধু কোমরে হেম করে হুক আর হুকের ঘর করে নিলেই কিন্তু ব্লাউজ কমপ্লিট। এটা যেহেতু আমার 39 সাইজ, বুঝতেই পারছো আমার সাইজের সাথে কোনো রকম মিল নেই, তবুও আমি তোমাদের পরে দেখালাম কি দেখো আর্মহোলে যে তোমরা দেখেই বুঝতে পারছো কি আর্মহোলে কিন্তু কোনো রকম ক্রিজ বা কোনো রকম কাপড় এক্সট্রা থাকবে না। তো কাজের তো শেষ নেই, আমি এই কয়েকটা কাজ আমি করতেই পারছি না। তার উপরে দেখো একই জনের কতগুলো শাড়ি আর ব্লাউজ, ফলস, পিকো এগুলো সব করতে দিয়ে গেছে। তো এগুলো তো আমাকে আনাতে হবে, তাই টুকরো টুকরো কাপড়গুলো কেটে নিচ্ছি। কি মানে একটার পর একটা আমি চেষ্টা করছি কাজ কমপ্লিট করতে, কিন্তু কাজের আর শেষ নেই, বুঝতেই পারছো কাজের শেষ কোনো সময়ই হবে না। তো চেষ্টা করছি নিজের মতো যতটা পারি করতে, এতটা জানি না কতটা করতে পারবো, তোমাদের ভালোবাসা থাকলে অবশ্যই পারবো। তোমরা সবসময় বলো দিদি কি করে এত কিছু ম্যানেজ করো, কিভাবে করো সম্ভব। তো আমি সেটাই তোমাদের সাথে তুলে ধরি যাতে তোমরাও পারো, তোমাদের মন থেকে ভেতর থেকে একটা জোর আসে কি না দিদি পারছে মানে আমিও পারবো, এরকম একটা, তার জন্য সমস্ত কিছু তুলে ধরার চেষ্টা করি। আর তোমরা এরকম টাইপের ভিডিও পছন্দ করলে অবশ্যই কমেন্টে জানাবে, আমি চেষ্টা করব এইভাবেই ভিডিও দেওয়ার। মাঝে মাঝে আমি তোমাদের কথা মতো অন্য কিছু দেখানোর চেষ্টা করি, কিন্তু তোমরা ওই ভিডিওগুলো দেখতে পছন্দ করো না, তোমরা এই ভিডিওগুলো বেশি পছন্দ করো। দেখি কি আমি সারাদিন কীভাবে সংসারে কাজ করে তারপরে কাজ করি, এই ভিডিওগুলো দেখতে পছন্দ করো। তো চলো আজকের মতন এইটুকুই থাকলো, দেখা হচ্ছে কালকে।